আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাবেন November মাসে কি কি সবজি চাষ করা যায় সেই সম্পর্কে বিস্তারিত, এবং এই সবজিগুলো আপনারা টবে বা ছাদ বাগানে এবং মাঠেও চাষ করতে পারেন খুব সহজে, এবং এটাই হলো সেরা সময় এই সবজিগুলি চাষ করার জন্য। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। November মাসে যে সবজিটা চাষ করতে পারবেন তার প্রথমেই হলো ক্যাপসিকাম। আপনারা এই সময় ক্যাপসিকামের চারা রোপণ করতে পারেন বা বীজ থেকে চারা তৈরি করার কার্য শুরু করে দিতে পারেন। এখন আপনারা ক্যাপসিকামের চারা রোপণ করলে সবচেয়ে ভালো হবে। আর যদি আপনি নার্সারি থেকে ক্যাপসিকামের চারা কেনেন তাহলে এর দাম 3 থেকে 4 টাকা হবে, খুব জোর হলে 5 টাকা, এর বেশি না। 2 নম্বরে আছে ফুলকপি। আপনারা এই সময় ফুলকপি চাষ করতে পারেন এবং ফুলকপি চাষ করার জন্য এটাই হলো সেরা সময়। এবং ফুলকপির বীজ থেকেও এখন চারা তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যেহেতু এটা শীতকাল পড়ে গেছে এজন্য শীতকালের সবজি এ সময় চাষ করতে পারবেন। আর এর পরবর্তীতে যে সবজি আছে সেটা হলো বাঁধাকপি। আপনারা এ সময় বাঁধাকপি চাষ করতে পারেন এবং আমাদের এখানে এখন বিভিন্ন ধরনের বিদেশি সবজি পাওয়া যাচ্ছে, তার মধ্যে Chinese cabbage, red cabbage, green cabbage এগুলিকে আপনারা চাষ করতে পারেন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটির এগুলি পাওয়া যায়। আপনারা খুব সহজেই এগুলি টবে বা ছাদ বাগানে চাষ করতে পারেন। এরপরে সবজি হলো ওলকপি। আপনারা এ সময় ওলকপি চাষ করতে পারেন এবং সব সবজি যেগুলি দেখানো হয়েছে সেগুলির বীজ বপন করতে পারেন বা চারা রোপণ করতে পারেন এই সময়। আর ওলকপি চাষ করতে তেমন একটা পরিচর্যা প্রয়োজন হয় না, আপনি টবে বা ছাদে চাষ করতে পারবেন খুব সহজে, বাড়ির আশেপাশেও এটা চাষ করতে পারবেন। এরপরের সবজিটা হলো পাকচই বা বাটি শাক, যেটাকে আমরা বলে থাকি। বাংলাদেশে এটা খুবই চাষ হচ্ছে, আপনারা বাটি শাক চাষ করতে পারেন। এটা খুবই একটি ভালো শাক, পুষ্টিগুণ সম্পন্ন। আপনারা খুব সহজে অর্গ্যানিক পদ্ধতিতে এটা চাষ করতে পারবেন এবং এটাই হলো সেরা সময় বাটি শাক চাষ করার জন্য। এবং বন্ধুরা, টমেটো যদি আপনারা এই সময় চাষ করতে চান তাহলে চারা রোপণ করতে হবে। বীজ থেকে চারা তৈরি করলে দেরি হয়ে যাবে, এজন্য আপনাদের চারা সংগ্রহ করতে হবে। এবং এখন হলো শীতকালীন টমেটো চাষ করার জন্য সেরা সময় এবং পরবর্তীতে আপনারা গ্রীষ্মকালীন টমেটো চাষ করতে পারেন, সেটা গরমকালে। এরপরে আছে বেগুন। আপনারা বেগুন চাষ করতে পারেন, এটা হলো সেরা সময় বেগুনের চারা রোপণ করার জন্য এবং বীজ আপনারা বপন করতে পারেন এখন চারা তৈরি করার জন্য। খুব সহজেই বেগুন চাষ করা হয় এবং বেগুন কিভাবে চাষ করতে হয় টবে সে সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন।
এরপরে আছে মরিচ। আপনারা এই সময় মরিচের বীজ বপন করতে পারেন বা মরিচের চারা রোপণ করতে পারেন। শীতকালীন মরিচ চাষ করুন এবং 2 থেকে 3টি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সারা বছর আপনার আর মরিচ কিনতে হবে না, আপনি বাড়ি থেকেই মরিচের চাহিদা পূরণ করতে পারবেন। এবং এই চাষ সম্পর্কে অনেকগুলি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে Biswa Bangla Krishi চ্যানেল ভিজিট করে ভিডিওগুলি দেখতে পারেন। এরপরে আছে লাল শাক। আপনারা এই সময় লাল শাক চাষ করতে পারেন, সাদা শাক চাষ করতে পারেন এবং ডাঁটা শাক চাষ করতে পারেন। যতগুলি শাক আছে সবগুলি আপনারা এই সময় চাষ করতে পারেন, লাল শাক জাতীয় শাকগুলি। এবং এই শাক বস্তাতে, টবে এবং মাটিতে আপনারা খুব সহজেই চাষ করতে পারেন এবং এ সংক্রান্ত ভিডিও দেওয়া আছে। এরপরে আছে মূলা। আপনারা মূলা শাক বা মূলা চাষ করতে পারেন এই সময়। মূলা শাক চাষ করলে কিছু আগেও আপনি চাষ করতে পারতেন, খুব সহজেই হয়ে যাবে, কিন্তু এখন চাষ করলে এর মূলাটা খুবই ভালো হবে। এজন্য আপনারা মূলা চাষ করবেন এবং রিসেন্ট Biswa Bangla Krishi চ্যানেলে মূলা চাষ সম্পর্কে ভিডিও দেওয়া আছে। এরপরে আছে গাজর। আপনারা এই সময় গাজর চাষ করতে পারেন এবং গাজরের বীজ বপন করতে পারেন। আর শীতকালীন সবজি চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও দেওয়া হয় Biswa Bangla Krishi চ্যানেলে। আপনি অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গাজর কিভাবে চাষ করতে হয় বীজ থেকে ফসল তোলা পর্যন্ত ভিডিও দেওয়া আছে। এরপরে আছে মটরশুঁটি। মটরশুঁটির ভিডিও দেওয়া আছে, সিড টু হারভেস্ট। আপনারা বীজ বপন থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত ভিডিও দেখতে পাবেন। অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন এবং এই সময় আপনারা খুব সহজেই মটরশুঁটি চাষ করতে পারবেন। এর বীজটা আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন বা যেখানে কৃষি সামগ্রী পাওয়া যায় সেখান থেকেও আপনারা এর বীজ পেয়ে যাবেন। এরপরে আছে পেঁয়াজ। বন্ধুরা, খুব সহজেই পেঁয়াজ চাষ করতে পারেন এবং এর চারা সংগ্রহ করতে হয় না। কিভাবে পেঁয়াজ চাষ করবেন, পেঁয়াজের গোড়ার অংশটা রোপণ করে সে সংক্রান্ত ভিডিও দেওয়া আছে এবং আপনারা খুব সহজে পেঁয়াজ রোপণ করলে নতুন পেঁয়াজ চাষ করতে পারবেন। পেঁয়াজ থেকে পেঁয়াজ চাষ করা যায়, আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এরপরে আছে রসুন। পেঁয়াজের সাথে অবশ্যই রসুনও চাষ করা যায় ঠিক এই সময় এবং November মাস হলো সেরা সময় পেঁয়াজ রসুন চাষ করার জন্য এবং শীতকালীন যত ফসল আছে সবগুলি চাষ করার জন্য সেরা সময় হলো November মাস। এবং কোনো আগাম সবজি চাষের কথা আমি এই ভিডিওতে জানাইনি, সবগুলি এ সময়ই চাষ করতে পারেন। এরপর আছে ধনিয়া। আপনারা এই সময় ধনিয়ার পাতার জন্য চাষ করতে পারেন এবং যদি ধনিয়া চাষ করেন তাহলে এখনও অনেক দিন অপেক্ষা করতে হবে। ধনিয়া পাতা চাষ করার সেরা সময় হলো November মাস। এই সময় বীজ জার্মিনেশন হয় ভালো এবং পাতার কোয়ালিটিটা খুবই ভালো হয়। আমি আপাতত এই কটা সবজি চাষের কথা আপনাদেরকে জানিয়েছি এবং আরও অনেক সবজি আছে যেগুলি শীতকালে চাষ করা যায় বা November মাসে চাষ করা যায়। আপনারা সব সবজি এ সময় চাষ করতে পারেন। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.